স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
মাছ খেতে কার না ভালো লাগে? বিভিন্ন কারণে পুষ্টিবিজ্ঞানী ও চিকিৎসকরা বলেন, প্রতিদিনের খাদ্য তালিকায় কোনো না কোনো মাছ রাখা দরকার। কেননা নানা রকমের মাছে রয়েছে হাজারো গুণাগুণ। নিয়মিত মাছ খেলে মস্তিষ্কের বিকাশ ভালো হয়। এক সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত মাছ খান তাদের ক্ষেত্রে দশ শতাংশ হারে কমে যায় মস্তিষ্কের বয়স। এছাড়া ছোটবেলা থেকে মাছ খেলে শিশুদের শারীরিক বৃদ্ধি ভালো হয় বলে প্রচলিত আছে। তবে এই মাছ খাওয়ার যেমন স্বাস্থ্য উপকারিতা আছে, তেমনি এই মাছেই আছে স্বাস্থ্য ঝুঁকিও। অতিরিক্ত মাছ খেলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সামুদ্রিক মাছের কিছু উপাদানের কারণে গর্ভাবস্থায় মাছ খাওয়া ঝুঁকিপূর্ণ। এছাড়া শরীরের বিভিন্ন অবস্থায় মাছের উপকারী উপাদানগুলোই ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো বন্ধুরা, মাছের কোন অংশটি খেলে ক্যান্সার হতে পারে এই বিষয়ে জানার আগে মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নেই। মাছ খাওয়া কেন ভালো? মস্তিষ্কের রক্তক্ষরণ প্রতিরোধে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত মাছ খাওয়া হৃদরোগ ও মস্তিষ্কের জটিলতা প্রতিরোধ করে। যারা নিয়মিত মাছ খান তাদের মস্তিষ্কের রক্তক্ষরণজনিত সমস্যার হার মাছ না খাওয়াদের তুলনায় তেরো শতাংশ কম। হার্টের যে কোনো সমস্যার একটি বড় ওষুধ মাছ খাওয়া। সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন স্ট্রোকের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা এড়াতে সপ্তাহে দুবার মাছ খাওয়ার পরামর্শ দেন। রোগ জীবাণুর সঙ্গে লড়তে মাছে থাকা ভিটামিন ডি, ওমেগা থ্রি ও ফ্যাটি অ্যাসিডের মতো উপাদানগুলো শরীরের হাজারো সমস্যার প্রতিষেধকের কাজ করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জিনতাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ। এটি অবসাদ কমাতেও সাহায্য করে। ওমেগা থ্রি ক্যান্সারের প্রবণতাকে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কম করতে পারে। কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার ও মুখের ক্যান্সারের প্রবণতা মাছ খেলে অনেক কমে যায়। প্রতিনিয়ত মাছ খেলে রক্তচাপ ও তাতে শর্করার পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিসের আশঙ্কা কমে যায়। এছাড়া নিয়মিত মাছ খেলে ত্বক ও চুল ভালো থাকে। এছাড়া নানা ধরনের প্রোটিন ও আয়োডিন থাকে মাছের মধ্যে। মাছ খাওয়া কেন খারাপ? আমরা অনেকেই জানি না যে মাছের ফুলকি ও কানকার নিচে যে লাল অংশটি থাকে, এটি নিয়মিত খেলে ক্যান্সার হতে পারে। তাই মাছ রান্না করার আগে এই ফুলকি বা লাল অংশটি ফেলে দিয়ে রান্না করবেন। এছাড়াও মাছ খেলে যেসব ক্ষতি হতে পারে সেগুলো জেনে নিন। গর্ভাবস্থায় ক্ষতিকর। মাছে বিশেষ করে সামুদ্রিক মাছে থাকা বিভিন্ন খনিজ উপাদান গর্ভাবস্থায় ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এক গবেষণায় দেখা গেছে, হাঙ্গর, সোডা ফিশ, টুনা সহ বিভিন্ন সামুদ্রিক মাছে অতিরিক্ত মাত্রায় পারদসহ অন্যান্য খনিজ উপাদান থাকে, যা দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া বিশ্বের অনেক দেশেই প্রক্রিয়াজাত মাছ বিক্রি করা হয়। এই প্রক্রিয়াজাতকরণের কোনো ত্রুটির কারণে মাছ খাওয়া দেহের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত মাছ খেলে নতুন এক গবেষণায় বলা হয়েছে, সামুদ্রিক মাছসহ বিভিন্ন স্বাদুপানির মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি খেলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। এ বিষয়ে গবেষক নরমান হর্ট জানান, এই বিশেষ ফ্যাটি অ্যাসিডের প্রদাহবিরোধী ধর্ম রয়েছে, আর এ কারণে হার্টের স্বাস্থ্য ও প্রদাহজনিত সমস্যায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড উপকারী। কিন্তু তা সত্ত্বেও এটি অতিরিক্ত খেলে শরীরের প্রতিরোধ ব্যবস্থা পাল্টে যেতে পারে। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে শরীর ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হতে পারে, হতে পারে রোগ সংক্রমণও। ওই গবেষক বলেন, অতিরিক্ত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কারণে রোগ প্রতিরোধ ব্যবস্থা পাল্টে যায়, যা জীবাণুর সঙ্গে শরীরের লড়াই করার ক্ষমতার উপর বিরূপ প্রভাব ফেলে। তাই পরিমিত পরিমাণে মাছ খাওয়ার পরামর্শ দেন তিনি।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।